আসসালামু আলাইকুম দর্শক, যারা দারাজে পণ্য সেল করে ব্যবসা করতে চান তাদের জন্য আমি কমপ্লিট কোর্স নিয়ে এসেছি। যারা আজকের এই ভিডিওতে নতুন তারা আমার প্রথম ভিডিও থেকে দেখা শুরু করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দারাজে অর্ডার পাওয়ার পর কিভাবে আপনারা দারাজের প্রোডাক্টটিকে প্যাকেজিং করবেন এবং প্যাকেজিং করতে গেলে কোন কোন জিনিসপত্রের প্রয়োজন রয়েছে কিংবা কোন কোন নিয়মকানুন মেনে তারপর আপনাকে প্যাকেজিং করতে হবে। আমার এখানে আপনারা বর্তমানে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটি আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য প্যাকেজিং করে দেখাবো কিভাবে প্যাকেজিং করতে হয়। প্যাকেজিং করার আগে প্রথমত দারাজের যে প্যাকেজিং পণ্যগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে কিনতে হবে। দারাজের কোন কোন প্যাকেজিং পণ্যগুলো রয়েছে সেটি আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি। প্রথমত আপনাদেরকে দারাজের যে প্যাকেজিং পণ্যগুলো রয়েছে সেগুলো কিনতে হবে। আপনার প্রোডাক্টটি কোন টাইপের সেটির উপর ভিত্তি করে আপনাকে দারাজের প্যাকেজিং পণ্যগুলো কিনতে হবে। দারাজের এই সমস্ত প্যাকেজিং ব্যতীত যদি আপনি আপনার নিজস্ব পার্সোনাল প্যাকেজিং পণ্য দিয়ে প্যাকেজিং করান সেক্ষেত্রে কিন্তু দারাজ সেটি গ্রহণ করবে না। দারাজের প্যাকেজিং পণ্য নেওয়ার জন্য দারাজের মার্কেট প্লেস যে অ্যাপসটি রয়েছে সেটিতে প্রবেশ করতে হবে। সেটিতে প্রবেশ করার পর আপনার যে দারাজ সেলার অ্যাকাউন্ট রয়েছে সেটি দিয়ে এখানে লগ ইন করতে হবে। দারাজের সেলার আইডি দিয়ে লগ ইন করার পর এখন আপনি এখানে সার্চ বারে লিখবেন Daraz packaging materials. Daraz packaging materials লিখলে এখানে দেখতে পাচ্ছেন যে দারাজের অনেকগুলো প্যাকেজিং আইটেম চলে এসেছে। যারা দারাজে অলরেডি অর্ডার করেছেন কোনো কিছু, সেক্ষেত্রে আপনাদের কিছুটা হলেও ধারণা হয়েছে দারাজ কিভাবে প্যাকেজিং করে পাঠায়। এখানে দেখতে পাচ্ছেন দারাজের একটি কার্টুন দেখা যাচ্ছে, কাগজের কার্টুন, এবং এই কাগজের কার্টুনটি স্মল বক্স এবং এই বক্সটিতে দেখতে পাচ্ছেন 25 পিস রয়েছে এবং 25 পিসের দাম রাখা হয়েছে মাত্র 190 টাকা। এবং এই যে প্যাকেটটি রয়েছে বা বক্সটি রয়েছে সেই বক্সের সাইজও কিন্তু এখানে দেয়া রয়েছে। আপনার প্রোডাক্টের উপর ভিত্তি করে আপনি এ ধরনের কাগজের কার্টুন কিনবেন। কাগজের কার্টুন যদি আপনি না কিনতে চান, আপনার প্রোডাক্টটি যদি ভঙ্গুর না হয়ে থাকে কিংবা দেখা যায় যে আপনার প্রোডাক্টটি প্লাস্টিকের বা হালকা কোনো ধরনের যেটি আসলে চাপ খেলে বা যেটি ক্যারি করতে গেলে ভাঙবে না, তাহলে আপনি এ ধরনের কাগজের কার্টুন ব্যবহার নাও করতে পারেন। কেননা কাগজের কার্টুন ব্যবহার করলে কস্টিংটা বেশি পড়তে পারে। কাগজের কার্টুন তখনই আপনি ব্যবহার করবেন যদি আপনার প্রোডাক্টটি কাচের জিনিস হয় কিংবা যদি আপনার প্রোডাক্টটি ইলেকট্রনিক্স আইটেম হয়, যদি ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনি কাগজের কার্টুন কিনবেন। মনে রাখবেন আপনি যে প্রোডাক্টটি ডেলিভারি করতেছেন সেটি যে সম্পূর্ণভাবে ডেলিভারি হবে তা কিন্তু না। যদি কাস্টমার সেটিকে গ্রহণ না করে কিংবা কোনো ধরনের কোনো প্রবলেমের কারণে কাস্টমার সেটিকে না নেয়, তাহলে কিন্তু প্রোডাক্টটি আপনার কাছে রিটার্ন আসবে এবং যদি আপনি প্যাকেজিং ভালো করে না দেন সেক্ষেত্রে প্রোডাক্টটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই প্যাকেজিংয়ের দিকে লক্ষ্য রাখতে হবে।
এখানে অনেকগুলো কাগজের বক্স রয়েছে এবং প্রত্যেকটি বক্সের এক একটি করে সাইজ রয়েছে। আপনার প্রোডাক্টের সাইজের উপরে ভিত্তি করে আপনি এ ধরনের বক্সগুলো কিনবেন। যদি আপনার প্রোডাক্টটি বক্সে রাখার মতো না হয়, যদি হালকা পাতলা কোনো কিছু হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা না থাকে, সেক্ষেত্রে আপনি এ ধরনের পলি কিনবেন। পলি কেনার জন্য এখানে আপনি যদি দারাজ প্যাকেজিং ম্যাটেরিয়াল পলি লিখে সার্চ করেন, সেক্ষেত্রে এখানে এ ধরনের অনেকগুলো পলি চলে আসবে। নির্দিষ্ট পলির নির্দিষ্ট সাইজ রয়েছে, এখানে কিন্তু সিএম আকারের সাইজ দেওয়া রয়েছে। আপনার প্রোডাক্টের উপর ভিত্তি করে আপনি এ ধরনের পলি কিনবেন। এ ধরনের পলি দেখতে পাচ্ছেন যে এখানে 32 cm by 37 cm একটি পলি রয়েছে, দাম 25 পিস এবং দাম রাখা হচ্ছে 205 টাকা। এরকম দারাজের অনেকগুলো পলির সাইজ রয়েছে, বিভিন্ন সাইজের দামও বিভিন্ন রকম। আপনারা যদি বক্স ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনি পলি ব্যবহার করবেন। এবং আমরা যে প্যাকেজিং করার সময় যে কস্টেপ ব্যবহার করব সেটিও কিন্তু দারাজেরই হতে হবে, অন্যথায় কিন্তু দারাজ আমাদের প্যাকেজিং পণ্যটি গ্রহণ করবে না। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন 205 টাকা 3 পিস কস্টেপ এবং এখানে দেখতে পাচ্ছেন এই কস্টেপটি আমি প্যাকেজিংয়ের সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং এই কস্টেপে দারাজ লেখা প্রিন্ট রয়েছে, যার ফলে আপনি কিন্তু অন্য কোনো টেপ ইউজ করলে হবে না। এছাড়াও রয়েছে বাবল পলি। যদি আপনার প্রোডাক্টটি ভঙ্গুর হয় সেক্ষেত্রে অবশ্যই প্রোডাক্টের পুরো বক্সটি বা প্রোডাক্টের প্যাকেটটি আপনার বাবল পলি দিয়ে আগে মুড়িয়ে নেবেন। বাবল পলি না দিলে আপনার প্রোডাক্টটি নষ্ট হওয়ার চান্স থাকবে 80 থেকে 90%। তাই অবশ্যই যে কোনো প্রোডাক্টই হোক না কেন বাবল পলি মাস্ট বি আপনাকে ব্যবহার করতেই হবে। এখানে বাবল পলি আপনারা সরাসরি দারাজ থেকে কিনতে পারবেন, অথবা চাইলে যদি আপনি বাহিরের কোনো মার্কেটে কম দামে পান সেক্ষেত্রে আপনি বাহিরের মার্কেট থেকেও বাবল পলি কিনতে পারবেন। কেননা বাবল পলির ক্ষেত্রে এখানে দারাজের কোনো ধরনের কোনো লোগো নেই, জাস্ট যে কোনো স্থান থেকে কিনলেই হবে। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আরেকটি টেপ রয়েছে, মাস্কিং টেপ, এবং এই মাস্কিং টেপটি কাগজের মতো হয়ে থাকে এবং কাগজের মতো কস্টেপটি তখনই আপনি ব্যবহার করবেন যদি আপনার প্রোডাক্টটির কোনো স্পেশাল হয়ে থাকে। যেমন যদি কাঁচের প্রোডাক্ট হয়ে থাকে তাহলে আপনি এ ধরনের মাস্কিং টেপ ব্যবহার করে এখানে কাগজের উপরে লিখে দিতে পারেন যে এটি কাচের পণ্য, সাবধানে ক্যারি করবেন, কিংবা কাচের পণ্য সাবধান, এ ধরনের কোনো বাক্য লিখে দিতে পারেন, যাতে করে যিনি ডেলিভারি দিবেন সেক্ষেত্রে ডেলিভারির সময় কেয়ারফুলি এটি হ্যান্ডেল করবে। এছাড়াও যদি আপনি এ ধরনের টেপ ব্যবহার না করেন তাহলে আপনি কম্পিউটারের মাধ্যমে সুন্দর করে প্রিন্ট করেও যে কোনো বাক্য লিখতে পারেন। এছাড়াও দারাজে যখন প্যাকেজিং হয়ে যাবে, প্যাকেজিং হওয়ার পর কিউআর কোড সম্বলিত যে পেজটি রয়েছে সেটিকে প্যাকেটের উপরে লাগিয়ে দিতে হবে। প্যাকেজের উপরে লাগিয়ে দেওয়ার জন্য এ ধরনের বোথ সাইড টেপ আপনার প্রয়োজন হবে। বোথ সাইড টেপ বা ডাবল সাইড টেপ লিখলে যদি আপনি দারাজ সার্চ করেন সেক্ষেত্রে অনেকগুলো টেপ পাবেন। আপনি লোকালি কিনতে পারেন কিংবা সেখান থেকেও আপনারা কিনতে পারবেন। এখানে বোথ সাইড টেপ অনেকেই বোঝেন না, বোথ সাইড মানে হচ্ছে দুই সাইডেই গাম লেখা থাকে। সো দুই সাইডে গাম লাগা থাকলে আপনি ইজিলি আপনার বক্সের উপরে যে কোনো ধরনের কাগজ লাগিয়ে ফেলতে পারবেন ইজিলি। চলুন আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাই কিভাবে প্যাকেজিং করতে হয়। আমার এখানে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি এখন আমি প্যাকেজিং করে আপনাদেরকে দেখাবো। মনে রাখবেন, প্যাকেজিং করার আগে অবশ্যই আপনার যে প্রোডাক্টটি রয়েছে সেটিকে আগে খুলবেন। প্রোডাক্টটি খোলার পর প্রোডাক্টের ভিতরে কোন কোন জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো আপনি আলাদা একটি ভিডিও করে রাখবেন। কেননা আপনার প্রোডাক্টটি যদি আপনি ডেলিভারি করেন, ডেলিভারি করার পর যদি রিটার্ন আসে, রিটার্ন আসার পরও আপনি দেখেন যে আপনার প্রোডাক্টটি ঠিকঠাক রয়েছে কিনা, এরই প্রমাণস্বরূপ আপনি আপনার প্রোডাক্টটি অবশ্যই আগে ভিডিও করে নেবেন। প্রোডাক্টটি ভিডিও করার সময় অবশ্যই সমস্ত কিছু টেস্ট করবেন, আপনার প্রোডাক্টটি সচল রয়েছে কিনা এবং সমস্ত জিনিসগুলো কাজ করছে কিনা, চার্জ হচ্ছে কিনা, যদি আপনার ইলেকট্রনিক্স জিনিস হয়, এই ধরনের জিনিসগুলো আগে চেক করবেন এবং চেককৃত সমস্ত কিছু একটি ভিডিও করবেন। ভিডিও করে তারপর আপনারা প্যাকেজিংটি করবেন। তাহলে যদি আপনার প্রোডাক্টটি রিটার্নও আসে সেক্ষেত্রে আপনি দারাজকে প্রুফ স্বরূপ আপনার ভিডিওটি দেখাতে পারবেন এবং আপনার যদি প্রোডাক্টের কোনো ধরনের কোনো ক্ষতি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি দারাজকে ক্লেম করতে পারবেন। প্রোডাক্টটির নিজস্ব ভিডিও করার পর এখন আপনি প্রোডাক্টটিকে প্যাকেজিং করবেন। প্যাকেজিং করার জন্য আমি এখানে নিয়েছি বাবল পলি এবং এখানে রয়েছে দারাজের নির্দিষ্ট কস্টেপ এবং আমার এখানে রয়েছে মাস্কিং টেপ। এখন আমি প্রোডাক্টটিকে জাস্ট আমার মতো করে সুন্দরভাবে প্যাকেজিং করব। প্রথমত বাবল পলি দিব। অবশ্যই আপনি প্রত্যেকটি প্রোডাক্টের সাথে বাবল পলি ব্যবহার করবেন, তাহলে আপনার প্রোডাক্টটি সেফ থাকবে। প্রোডাক্টের প্যাকেজিং যত সুন্দর হবে কাস্টমার ততটাই খুশি হবে এবং খুশি হয়ে আপনার যে প্রোডাক্টটি রয়েছে সেই প্রোডাক্টের যদি ভালো কোনো রিভিউ দেয় তাহলে আপনার প্রোডাক্টটি কিন্তু দারাজ থেকে সামনের দিকে এগিয়ে যাবে। মনে রাখবেন অবশ্যই প্যাকেজিংটি ভালো হওয়া চাই। আমি বর্তমানে এটা আসলে ডেলিভারি দিব না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি প্যাকেট করছি, যার ফলে আমি সুন্দর করে প্যাকেজিং করিনি। এখন আপনারা যেই প্যাকেটটি করেছেন সেই প্যাকেটটি চাইলে আপনার প্রোডাক্টটি যদি সেরকম কিছু না হয় তাহলে আপনি কাগজের কার্টুন ব্যবহার না করে যে পলি আমি দেখিয়েছি সেই পলিতে ঢুকিয়ে দিবেন। অথবা যদি আপনার প্রোডাক্টটি ইলেকট্রনিক্স আইটেম হয় বা কাচের কোনো জিনিস হয় যেটি ভেঙে দেওয়ার সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে আপনি কাগজের কার্টুন ব্যবহার করবেন। কাগজের কার্টুনে এটি ঢুকিয়ে দেওয়ার পর আপনি সুন্দর করে প্যাকেজিং করবেন। প্যাকেজিং করার পর আপনার যে কিউআর কোড সম্বলিত যে রিসিপ্টটি বা মানি রিসিপ্টটি রয়েছে সেটিকে উপরে দিয়ে দিবেন। উপরে আপনি লাগিয়ে দেওয়ার পর যদি আপনার প্রোডাক্টটি স্পেশাল কোনো প্রোডাক্ট হয় তাহলে এ ধরনের মাস্কিং টেপ ব্যবহার করে আপনি কলম দিয়ে জাস্ট মাস্কিং টেপের উপরে লিখে দিবেন। যদি কাচের জিনিস হয় লিখতে পারেন সাবধান কাচের জিনিস, এই ধরনের কিছু শর্ট বাক্য আপনারা লিখতে পারেন, তাহলে ডেলিভারি যিনি করবেন তিনি সাবধানে এবং কেয়ারফুলি এটিকে হ্যান্ডেল করবেন। দর্শক, এই হলো দারাজের প্যাকেজিং সিস্টেম এবং আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে দারাজের প্রোডাক্টকে ডেলিভারি দিতে হলে প্যাকেজিং করতে হবে।